নমস্কার সুচরিতা ক্রিয়েশনের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত আপনাদের সাথে আমি সুচরিতা মাইতি আজ পরিবেশন করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা নির্ভয় আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িবোনা ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে পাশর রাত্রি রচি মোরা মোরা প্রিয় ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবি প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাবো চাই না শান্তি শান্তনা নাহি যাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায়ে জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলিব এ যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি তেমন লাগলো আজকের কবিতা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কবিতাটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না পরবর্তীকালে নানা সাদের কবিতা শুনতে এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ